সম্মানিত মুসল্লিবৃন্দ, এবারে আমরা জানব যে মেরাজ মেরাজের ঘটনাটা কখন সংঘটিত হলো। এটা মেরাজের ঘটনা কত সনের কত তারিখে সংঘটিত হয়েছিল এ বিষয়ে ঐতিহাসিকদের মাঝে বিভিন্ন বর্ণনা এবং মতামত পাওয়া যায়। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তার ইতিহাস গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের চতুর্থ খণ্ডের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে বিশিষ্ট ইতিহাসবিদ ইমাম ইবনে আসাকির রহমাতুল্লাহ আলাইহি এর মতামত অনুযায়ী ইসরা এবং মেরাজ সংঘটিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির শুরুতেই, একটা মত। দ্বিতীয় মত ইমামুল মাগাজি মুহাম্মদ ইবনে ইসহাক রহমাতুল্লাহ আলাইহি এর মতে নবুয়ত প্রাপ্তির, আল্লাহ রাসূল যে নবুয়ত পেয়েছেন সেই নবুয়ত পাওয়ার দশম বছর ইসরা এবং মেরাজ সংঘটিত হয়। তৃতীয় মত ইমাম জুহুরি ও ওরওয়া রহমাতুল্লাহ আলাইহি এর মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের এক বছর পূর্বে রবিউল আউয়াল মাসে ইসরা ও মেরাজ সংঘটিত হয়েছে। চতুর্থ মত ইতিহাসবিদ ইমাম সুদ্দি রহমাতুল্লাহ আলাইহি এর মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের ষোলো মাস পূর্বে জিলকাদ মাসে ইসরা ও মেরাজ সংঘটিত হয়। বিশিষ্ট সাহাবী ইবনে আব্বাস জাবের রাদিয়াল্লাহু আনহুমার মতামত হলো উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল ইয়াউমাল ইসনাইন ইয়াউমাল ইসনাইন الثاني عشر من ربيع الأول وفيه بعث وفيه عرج به إلى السماء وفي هاجر وفيه مات। তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তি বাহিনীর ঘটনার বছর বারোই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেন এবং রবিউল আউয়ালের বারো তারিখের সেই দিনই নবুয়ত প্রাপ্ত হন। সেই দিনেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা সংঘটিত হয়েছে। বছরের পার্থক্য আছে, দিনটা বলছেন কোনটা? সোমবার দিন বলেছেন তিনি। সেই দিনই তিনি হিজরত করেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনেই ইন্তেকাল করেছেন। সপ্তম মতামত দিয়েছেন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, তার প্রসিদ্ধ মতামত হলো যে আন্নাল ইসরা কানা লাইলাতাস সাবি'i ওয়াল ইশরিনা মিন রজাবি আল্লাহু আ'লাম। বিশিষ্ট ইতিহাসবিদ ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে রজবের সাতাশ তারিখে ইসরা ও মেরাজ সংঘটিত হয়েছিল। আল্লাহ তাআলা ভালো জানেন এটা নির্ধারিত তারিখ। তিনি শেষে বলছেন যে আল্লাহু আ'লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, এছাড়াও সিরাতে মুস্তাফা নামক কিতাবের একক খণ্ডের দুইশো বিরাশি পৃষ্ঠায় শাইখুত তাফসির আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি আরো তিনটি মতামত উল্লেখ করেছেন। তাহলে মোট মতামত দাঁড়ায় দশটা। কয়টা? জোরে বলেন কয়টা?
দশটা।
দশটা। উপরের সকল মতামতের মধ্যে বিশুদ্ধ যে মতামত সেটা হলো নবীজির মেরাজ কখন হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী খাদিজা আত-তাহেরা তানার ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছে। কারণ খাদিজা আত-তাহেরা এর ইন্তেকালের পরেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উঠতে নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। খাদিজা আত-তাহেরার ইন্তেকালের পূর্বে নামাজ ফরজ হয় নাই। তো আমরা সবাই জানি যে নামাজ ফরজ হয়েছে মেরাজ রজনীতে। জোরে বলেন কোন রজনীতে?
মিরাজ।
তাহলে এখান থেকে আমরা স্পষ্ট হলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা সংঘটিত হয়েছে নবীজির প্রিয়তম স্ত্রী খাদিজা আত-তাহেরা এর ইন্তেকালের পরে মেরাজ সংঘটিত হয়েছে। মেরাজ নবুয়তের এগারোতম বছরের। এখন আমরা মোট যে বিষয়টা পেলাম যে নবীজির মেরাজটা হয়েছে আল্লাহ রসুল যে নবুয়ত পেয়েছেন সেই নবুয়তের এগারোতম বছরে। জোরে বলেন কততম বছরে?
এগারোতম বছর।
এগারোতম বছরে। এখন আমরা জানবো যে মেরাজ নবুয়তের এগারোতম বছরের কোন মাসে সংঘটিত হয়েছে। আমরা বছর পেলাম, নবুয়তের কততম বছর? এগারোতম বছর। আমরা দশটি মতামতের মধ্যে আমরা বিশুদ্ধ যে মতটা পেয়েছি সেটা হলো এগারোতম বছরে, নবুয়তের এগারোতম বছরে। এবারে আমরা জানার চেষ্টা করব যে মেরাজ নবুয়তের এগারোতম বছরে কোন তারিখে সংঘটিত হয়েছিল। এখন প্রশ্ন থেকে যায় তাহলে কোন মাসে মেরাজ সংঘটিত হয়? এ ব্যাপারে মতামত পাওয়া যায়। এক, কেউ বলেছেন রবিউল আউয়াল, কেউ বলেছেন রবিউল আখির, কেউ বলেছেন রজব, কেউ বলেছেন রমজান। পঞ্চম নম্বর মত হলো শাওয়াল। প্রসিদ্ধ মতামত হলো এই যে নবীজির মেরাজ নবুয়ত প্রাপ্তির এগারোতম বছরের রজব মাসের সাতাশ তারিখে সংঘটিত হয়েছে। এটা এসেছে সিরাতে মুস্তাফা এর মধ্যে।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এখন আমরা জানবো, আমরা দুই কয়েকটি বিষয় জানলাম যে ইসরা এবং মেরাজ কি, এটা আমরা জেনেছি না। এরপর আমরা জেনেছি যে মেরাজ এবং ইসরা সংঘটিত হয়েছে কততম বছরে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের এগারোতম বছরে। এরপর আমরা পেলাম, আমরা মাসও পেলাম, বছরও পেলাম, তারিখও পেলাম। বছর হচ্ছে নবুয়তের এগারোতম বছর, মাস হচ্ছে রজব মাস, তারিখ হচ্ছে সাতাশ তারিখ। কত তারিখ? সাতাশ তারিখ।